চিকেন মাঞ্চুরিয়ান রান্না করার জন্য দুশো গ্রাম চিকেনের কিমা নিয়েছি, একটা আলু সেদ্ধ করে নিয়েছি আর তিনটে রসুন থেতো করে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কর্নফ্লাওয়ার এক চামচে দেবো আর দু চামচে ময়দা দিলাম। দিয়ে ভালো করে মেখে নিলাম। নুন দিয়েছি পরিমাণ মতো। দেখুন মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিলাম, দিয়ে গরম করে নিলাম। এবার গোল গোল করে বলের মতো আকার নিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে পেঁয়াজ কুচি দুটো নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি। সব হয়ে গেছে ভাজাগুলো। এবার ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, একটা লঙ্কা, চিলি সসটা নিয়ে দিয়েছি, এক চামচ সোয়া সস দিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো আর টমেটো দিয়ে ভালো করে একটু নুন দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিয়ে বলগুলো দিয়ে দিলাম।